আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে যে চমৎকার একটি অ্যাপস পরিচয় করিয়ে দিব, সেটা হয়তো আপনাদের অনেকেরই জানা আছে, বাট অ্যাপসটির যে কার্যক্ষমতা সেটা হয়তো অনেকের জানা নেই। তো বিশেষ করে আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন যে আমরা টাইটেলে লিখেছি যে এই অ্যাপসটি শুধু প্রেমিক প্রেমিকাদের জন্য। সো অবশ্যই ভালো কোনো নিউজ নিয়ে এসেছি। তো যাই হোক, ভনিতা না করে সোজা চলে যাই। আর এর মধ্যে আমাকে বলতে হবে যে অ্যাপসটির কাজ কি, যেটা হচ্ছে আমরা বলতে থাকি, আপনারা ডাউনলোড করতে থাকেন। এটা হচ্ছে অ্যাপস লক। প্লে স্টোরে গিয়ে আপনি অ্যাপস লক টাইপ করে সার্চ করুন, তারপর এটা পাবেন। তো অ্যাপস লকটা যখন আপনি ইনস্টল করবেন তখন সুখবরটা হচ্ছে এটাই যে আমরা অনেকেই ধরেন প্রেম টেম করি, বাট বাসায় কোনো কেউ জানাজানি নাই বা ধরা পড়তে চাই না, বা অনেকেই পরকীয়া করেন, নাউজুবিল্লাহ। তো যাই হোক, আপনাদেরকে একটু সেভ করার জন্যই আজকে এই টিউটোরিয়ালটি। তো আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নিন, আমার সাথে ইনস্টল করে নিন। আমি ইনস্টল করে দেখাচ্ছি এটা কিভাবে কাজ করব, ঠিক আছে? And if any problem করব, ওকে, আমরা এটা ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করলাম, এখন আমরা এটা ওপেন করব। ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা draw and unlock pattern. So আপনাদেরকে একটি ওই মোবাইলের সিকিউরিটির মতো একটা প্যাটার্ন লক করতে হবে, এখানে ড্র করতে হবে। সো আপনারা যে কোনো একটি প্যাটার্ন ড্র করুন, আবার সেই একইভাবে প্যাটার্নটা দুইবার দুইবার ড্র করুন, তারপর আমার মতো করে সেভ করে দিন, ঠিক আছে? তারপর ওকে করে দিন। এখন যেটা হচ্ছে অপশনগুলি দেখতে পাচ্ছেন এখানে। সো এই অ্যাপসটি মূলত কাজ করবে লাইক অনেক লাইক আমরা অনেক সময় হয় যে ব্যাখেয়ালে ফোনটা রেখে যাই, এই মুহূর্তে আপনার ধরেন প্রিয়জন কেউ ফোন দিয়ে দিল, সো আপনার মা বাবা বা বড় ভাই জাতীয় কেউ ফোনটা পিক করলো। এখন স্বাভাবিক আপনার প্রিয় মানুষ ফোন করলেই বলতে পারে হ্যালো যান, তারপর ঢুকে গেল আপনার কাজ, তারপর আপনার মোটামুটি যেটা সমস্যা হওয়ার হয়ে গেল। তো এটা থেকে আমরা আপনারা কিভাবে বাঁচবেন? সো এখানে সেটিংস সেটিংস আমরা কোনো কিছুই দেখাচ্ছি না, সোজা এখানে জাস্ট একটা জিনিসই দেখাচ্ছি, যেটা হচ্ছে এই অ্যাপসে আপনি অনেক কিছু করতে পারবেন, অনেকগুলি অ্যাপসই লক করতে পারবেন, বাট আমরা শুধু স্পেসিফিক লোকেশানে যাচ্ছি যেটা দিয়ে আপনি আপনার প্রাইভেসি করে রাখতে পারেন। এখানে দুই নাম্বার অপশানটি দেখতে পাচ্ছেন যে ইনকামিং কল। সো আর পাশে দেখতে পাচ্ছেন যে আপনার তালাটি খোলা আছে, সো তালাটি আপনি লক করে দিন। লক করে দেওয়ার পর পারমিট করে দিন।
পারমিট। এখন দেখাচ্ছে find app lock, click switch to permit. So এখানে উপরে অ্যাপ লক আসবে, এটা দেখানোর পর এটাকে অ্যালাউ ইউজেস ট্র্যাকিং অন করে দিন। অন করে ব্যাক চলে যান, ঠিক আছে, ব্যাক ব্যাক। এবার আমরা ইউটিতে চলে আসছি, লাইক মেইন অ্যাপসে চলে আসছি। এবার আমরা মেইন হোম বাটনে চলে যাই। আমাদের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। সো প্রমাণস্বরূপ আমি একটা ফোন দেই এই মোবাইলে, দেখেন যে আমার ফোন কিন্তু আসলেই আর কেউ ব্যবহার করতে পারবে না। লাইক আমার ফোন কোনো কল আসলে আমার কল কেউ রিসিভ করতে পারবে না। সো আমরা এখন একটি কল দিব আমাদের এই মোবাইলে। সো দেখতে পাচ্ছেন অলরেডি ফোন আসছে, কিন্তু প্যাটার্ন আনলক করার জন্য প্যাটার্ন চাচ্ছে যে আপনার এটাকে আনলক করতে হবে। সো যাই হোক, এই মুহূর্তে দেখলেন যে আপনার কল আসার পর কিন্তু আপনাকে আপনারকে আনলক করতে বলা হচ্ছে। সাধারণত কিন্তু আমাদের ফোনে সিকিউরিটি থাকলে কল আসলে যে কেউ পিক করতে পারে। সো এই অ্যাপসটি যদি আপনি এভাবে ব্যবহার করুন তাহলে আপনার কোনো ফোনই আর কেউ রিসিভ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত স্ক্রিন আনলক করা না হয়েছে। সো I hope আপনাদের প্রেম আরও সুদীর্ঘ হবে, আপনারা আরও ভালো করে প্রেম করতে পারবেন, বাট পরকীয়া করবেন না, কারণ এটা খুবই খারাপ। সো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভালো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, না ভালো লাগলে কমেন্টস করে আমাদেরকে জানাবেন যে ভালো লাগে নাই, অ্যাটলিস্ট আমরা পরবর্তী টিউটোরিয়াল আরও ভালো করার ট্রাই করব। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।